যুবরাজ সে বলেছিল এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি চলে যাব, নির্বাচন কমিশনকে ঘিরে দিব। কাছে তো দু লক্ষ ভুয়া ভোটার ডায়মন্ড হারবারে রয়েছে, নিয়ে জানা। এক বাপের বেটা যদি হয় ট্রেনে উঠে এখান থেকে ট্রেনে বের করে দিল্লি অব্দি জানা। চটের পর চট, চটের পর চট, চটের পর চট খাচ্ছে, কিন্তু লজ্জা নেই। যারা এসআইআর করতে আসবে তাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে দিবেন, গাছে বেঁধে দিবেন। আরে ভাই, এইসবই তো শিখেছো তোমরা, মানুষের জন্য কাজ করতে তো শিখোনি, শুধু চুরি শিখেছো, গুন্ডাগর্দি শিখেছো। আমি বলি, একবার যে কোনো বিএলওর গায়ে হাত দিয়ে দেখুন। আর আমি চ্যাংড়াদের মতন ফালতু কথা বলি না, যা বলি সেটা করে দেখাই, আর যেটা বলি না সেটা অবশ্য করে দেখাই। একবার একটা বিএলওর গায়ে হাত দিয়ে দেখাও, তারপরে যদি সেন্ট্রাল ফোর্স নামিয়ে এখানে এসআইআর না হয়, আমি এক বাপের মেয়ে নেই। আপনারা সকলেই জানেন যে ইলেকশন কমিশন এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকাতে কিছু সংশোধন করতে চলেছে। সমস্ত জায়গায় সে নিয়ে কাজটাও আরম্ভ হয়ে গেছে, অনেকগুলো ক্যাম্প লাগানো হয়েছে। কিন্তু আমরা দেখেছি যখন এই কথাগুলো হচ্ছিল অনেক ব্যথা হয়ে গেছিল তৃণমূলের, তাদের রাতের ঘুম উড়ে গেছিল, পিসির আর ঘুম আসছিল না। তখন নেতাজি ইনডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে তিনি বললেন যে আমি যতক্ষণ বেঁচে আছি এসআইআর হতে দিব না। আমার তো মনে হয় এখনো বেঁচেই আছেন, কিন্তু এসআইআর তো হচ্ছে। তারপরে ওনার আর একজন যুবরাজ সে বলেছিল এক লক্ষ মানুষ নিয়ে দিল্লি চলে যাব, নির্বাচন কমিশনকে ঘিরে দিব। তখন আমি বলেছিলাম যে এক লক্ষ কেন, তোর ক্ষমতা আছে তো ভাই, তোর কাছে তো দু লক্ষ ভুয়া ভোটার ডায়মন্ড হারবারে রয়েছে, নিয়ে জানা। এক বাপের বেটা যদি হয় ট্রেনে উঠে এখান থেকে ট্রেনে বের করে দিল্লি অব্দি জানা। কি হলো শুনুন, রাস্তায় চ্যাংড়াদের দেখেছেন তো, অনেকবার কথা বলে, তাকে যদি কেউ দু চট মেরে দিবে তা আবার বলবে আর একবার গায়ে হাত দিয়ে দেখা, তারপরে আরেকটা চট খাবে, তারপরে আবার বলবে একবার আর হাত দিয়ে দেখা, তারপরে আবার একটা চট খাবে। সেই অবস্থা হয়ে গেছে যুবরাজের, চটের পর চট, চটের পর চট, চটের পর চট খাচ্ছে, কিন্তু লজ্জা নেই। এই লজ্জা তো বিক্রি করে দিয়েছে, কয়লা চুরির টাকা খেয়ে, এইসব লোকের লজ্জা থাকে না ভাই। তারপরে বলছে যারা এসআইআর করতে আসবে তাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে দিবেন, গাছে বেঁধে দিবেন। আরে ভাই, এইসবই তো শিখেছো তোমরা, মানুষের জন্য কাজ করতে তো শিখোনি, শুধু চুরি শিখেছো, গুন্ডাগর্দি শিখেছো। আমি বলি, একবার যে কোনো বিএলওর গায়ে হাত দিয়ে দেখুন। আর আমি চ্যাংড়াদের মতন ফালতু কথা বলি না, যা বলি সেটা করে দেখাই, আর যেটা বলি না সেটা অবশ্য করে দেখাই। একবার একটা বিএলওর গায়ে হাত দিয়ে দেখাও, তারপরে যদি সেন্ট্রাল ফোর্স নামিয়ে এখানে এসআইআর না হয়, আমি এক বাপের মেয়ে নেই। বলছে বিএলওদের বেঁধে দিবেন, কেউ আসলে গাছে বেঁধে দিবেন, এত সস্তা তো পিসির রাজ আছে নাকি? মানুষের রাজ আছে।